আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর গেঞ্জি প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো। বেবিদের কালেকশন কিন্তু আজকে হিউজ পরিমাণে চলে আসছে, সবগুলোই দেখিয়ে দেবো। ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। অনেকেই ভাইদের শপের অ্যাড্রেসটা চাও, এই যে এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ওকে, তো ফার্স্টে আমরা বাবুদের কালেকশন দিয়ে শুরু করব। এটা সাইজ থাকবে আট থেকে বারো বছর বাবুদের জন্য। এই যে এইটা দেখো ভিউয়ার্স, একদম ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন থাকছে, খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে। সাইজ থাকছে আট থেকে বারো বছর বাবুদের জন্য। এটা মানে আট থেকে বারো বছর বাবুরা পরতে পারবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, সেম ফ্যাব্রিক্সেরই কিন্তু প্যান্ট থাকছে। এটার কাপড় থাকবে ডিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, সাথে কিন্তু কটনেরও আছে, আমি লাস্টে দেখিয়ে দেবো। এই যে এরকা থাকছে হ্যালো কিটি প্রিন্টের, প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। আর এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে হবে। আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট একটা থাকছে লাভ শেপের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এগুলো এত বেশি সফট, এটা পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে, রাফ ইউজ করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, এই দুইটা প্রিন্টে কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।
সব অনেক প্রোডাক্টে বড় সাইজেরও আছে,
আচ্ছা, এটার সাথে তোমরা ম্যাচিং করে মামিও পরতে পারবে, বড় সাইজের গুলো আছে।
ফুল ভিডিও দেখলে ডিটেলস নিতে পারবে।
ওকে, একটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। এগুলা কিন্তু কটন ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, প্রাইস থাকছে সেম মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা।
ওয়াও, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, অলিভ কালারের মধ্যে রয়েছে। সাইজ থাকবে আট থেকে বারো বছর বাবুদের জন্য। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ চার থেকে পাঁচ হাজার টাকা হলেই কিন্তু তোমরা বিজনেস শুরু করতে পারবে।
আবার
একদমই রিজনেবল প্রাইজের মধ্যে এখানে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এবার রেগুলার সাইজ।
বাবু কালেকশন
আচ্ছা আচ্ছা, এটা বাবুদেরই সাইজ থাকছে, প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে।
প্রাইস
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মেরুন কালার। ওয়াও, এই কালারটাও সুন্দর, কুচি ফুলের প্রিন্ট যারা পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। আমি আবারও বলে দিচ্ছি, এটার সাথে কিন্তু বড় সাইজের গুলো আছে, ম্যাচিং করে তোমরা নিতে পারবে। ফুল ভিডিও কন্টিনিউ করবে তাহলে দেখতে পাবে। নেক্সট একা থাকছে, এই প্রিন্টটাও সম্পূর্ণ নতুন আসছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ডিসকজের মধ্যে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক হোয়াইট কালারের মধ্যে। প্রত্যেকটারই সাইজ থাকবে আট থেকে বারো বছর বাবুরা কিন্তু ইজিলি পরতে পারবে। এই কাপড়গুলো কিন্তু স্ট্রেচেবল, টানলেই কিন্তু বড় হয়। ভাই একটু দেখান, এই যে দেখো সম্পূর্ণ কিন্তু স্ট্রেচেবল, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
জি মাত্র দুইশো টাকা।
নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এবার কি রেগুলার সাইজ? আচ্ছা, এবার আমরা রেগুলার সাইজগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা তিরিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ ইজিলি পরতে পারবে।
এই যে এইটা দেখো, ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন থাকছে। এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। প্রাইস থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা।
আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাই পাবে। আর প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্টের লং থাকবে কত ভাই? আটত্রিশ।
আটত্রিশ।
প্যান্টের লং থাকবে আটত্রিশ। নেক্সট একা থাকছে, হ্যাঁ এটা তোমরা মা মেয়ে ম্যাচিং করে নিয়ে নিতে পারবে।
এটার কিন্তু বাবু সাইজ ছিল।
প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
এটাও মামে ম্যাচিং পাবে।
ওয়াও, এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে হ্যালো কিটির।
হ্যালো কিটি, এটা খুব ডিমান্ড ছিল, এখন স্টক হয়ে গেছে, অনেক পরিমাণ স্টক হয়েছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস সেম।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আমি আবারও বলে দিচ্ছি, যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইজে পাবে, আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা অ্যাড হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্টের মধ্যে চলে আসছে। কাপড় থাকবে ডিসপস ফ্যাব্রিক্সের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে, লাভ শেপের মধ্যে, যারা পছন্দ করে নিয়ে নিতে পারে। এগুলো লং থাকবে আটত্রিশ, তাই না?
জি,
নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
প্রাইস সেম,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হ্যালো কিটি প্রিন্টের, খুবই কিউট ফ্রেন্ডস। এই প্রিন্টটা অনেক বেশি রানিং এন্ড ডিমান্ডিং প্রিন্ট ভাইদের। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে স্টার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটু তাড়াতাড়ি ভাইয়া।
কামিজগুলো পরে দেখাবো তো,
নেক্সট একটা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে, এটার কাপড় থাকবে ডিসকস ফেব্রিক্স এর মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে, বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকছে পঁয়ত্রিশ ছত্রিশ। নেক্সট একটা থাকছে, আচ্ছা এটা একটু পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, আর সাইজটা কিন্তু ছোট এই হ্যালো কিটির।
দুইটা হ্যালো কিটি কিন্তু দুই প্যাটার্নের বলে দিলাম।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো
নেক্সট একটা থাকছে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে আফসান প্রিন্ট করা থাকবে, যেটা কিন্তু আলাদা একটা গ্লেজ দিচ্ছে, আর প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, খুবই সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে ভিউয়ার্স। এই একটা থাকছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, প্রত্যেকটার বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে পঁয়ত্রিশ ছত্রিশ। নেক্সট একটা থাকছে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এগুলো প্রত্যেকটাই কিন্তু ডিসকস ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ, কটন ফ্যাব্রিক্সের মধ্যেও রয়েছে, এটা আমি লাস্টে দেখিয়ে দেবো। একটা থাকছে, ওয়াও এটাও সুন্দর, বল প্রিন্টের মধ্যে পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা,
এবার কিছু কামিজ প্যাটার্নের গুলো দেখিয়ে দিচ্ছি। অনেকে কামিজ প্যাটার্নের গুলো পছন্দ করে। এখানে কিন্তু খুব সুন্দর করে বো করা থাকবে, সাইড দিয়ে পাইপিং করা রাখবে, নিচে কিন্তু ফাড়া থাকছে, যেই সাইডটা কিন্তু সম্পূর্ণ ফাড়া থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস কিন্তু সেমই থাকবে। নেক্সট একা থাকছে হোয়াইট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে স্ট্রাইপ প্রিন্ট, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এছাড়াও ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু তোমরা স্ট্রাইপ প্রিন্টের মধ্যেই পাচ্ছ। যারা স্ট্রাইপ প্রিন্ট অনেক বেশি পছন্দ করো তারা কিন্তু কালেকশনে রাখতে পারো। হিউজ কালেকশন রয়েছে স্ট্রাইপ প্রিন্টের ভাইদের শপে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা করে,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, ওয়াইটাও মাশাআল্লাহ সুন্দর, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে,
এবার আমরা কটন ফ্যাব্রিক্সের গুলো দেখিয়ে দেবো। এগুলো কিন্তু একদমই নতুন নতুন প্রিন্ট চলে আসছে, অনেকগুলো কালার চলে আসছে কিছুটার। এই যে এইটা দেখো, এটারও কিন্তু অনেক বেশি ডিমান্ড ছিল। প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ।
দুইশো পঞ্চাশ টাকা,
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই প্রিন্টের মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে ডাম সাইজের গুলোও আছে, এটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। তোমাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা নিয়ে নিতে পারবে। যেটার বডি থাকবে চুয়াল্লিশ থেকে বাহান্ন প্লাস। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে অরেঞ্জ কালার, এটার বডি থাকবে তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে চৌত্রিশ পঁয়ত্রিশ, প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিভিট কালার।
এগুলা কিন্তু এখন যা দেখতেছে সব কট ইয়া কটন ফেব্রিক্স।
হ্যাঁ, এগুলা প্রত্যেকটাই কিন্তু কটন ফ্যাব্রিক্সের মধ্যে, একদমই বেস্ট ভিউয়ার্স। এইটা এত বেশি সফট, যখন তোমরা হাতে পাবে ধরলে বুঝতে পারবে। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকছে সেম মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, লং থাকবে চৌত্রিশ পঁয়ত্রিশ, মানে কোনোটা আবার ছত্রিশে হয়। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ, আচ্ছা লং থাকবে চৌত্রিশ পঁয়ত্রিশ।
বিয়াল লং থাকবে পঁয়ত্রিশ প্লাস।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, আর নিচের এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই অ্যাভেলেবেল রয়েছে, কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।